Hello বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি নিয়ে এসেছি সিমের একটা রেসিপি। আশা করছি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। এর জন্য আমি সিমগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। কড়াতে সামান্য পরিমাণে জল দিয়েছি, তার মধ্যে সিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করে নেব। করে নিয়ে আমি তারপরে রেসিপিটি তৈরি করব। তো দেখো ঢেকে দিয়েছি, সিমগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। এই যে সিম সেদ্ধ হলেই কালার চেঞ্জ হয়ে যায়। তো সিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো আমি জল থেকে এবার উঠিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি নিয়েছি দু চামচ পরিমাণে সাদা তিল। তো তিলটা আমি কড়াতে হালকা গরম করে নেব, খুব বেশি ভাজবো না বা কালার আনবো না, হালকা একটু গরম করে নেব। এই সময় আঁচটা কিন্তু একদম লোই রাখতে হবে, না হলে তিলগুলো পুড়ে যাবে। তো দেখো আমার তিলটা ভাজা হয়ে গেছে, একদম সাদাই আছে। তো এবার আমি মিক্সিতে এই তিলটা একটু আমি পেস্ট করে নেব। এখানে নিয়েছি দু চামচ পরিমাণে পোস্ত। তো তিল আর পোস্ত আর তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। তো প্রথমে আমি জল দেব না, প্রথমে আমি শুকনায় পেস্ট করব, তারপরে একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো দেখো এই যে আমি পেস্ট করে নিয়েছি। এবার যে শিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই শিমগুলো আমি এবার আলাদা বাসনে বের করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, আবার সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপির স্বাদ এতটাই সুন্দর হয় যে গরম ভাতের সাথে এই রেসিপি হলে আর কিছু লাগবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই এইভাবে করে করে একবার খেয়ে দেখবে সিমের এই রেসিপি। অনেকেই অনেকভাবে সিমের রেসিপি করে খাও, কিন্তু এইভাবে করে একবার করে অবশ্যই খেয়ে দেখো। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো আমি এই কালো জিরার সাথে একসাথে করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, তার সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কাও একসাথে করে ভেজে নিচ্ছি।
তো এই পেঁয়াজগুলো আমি একটা বাসনে তুলে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ, যতটা পরিমাণে লাগবে সেই হিসেবেই তোমরা নিয়ে নেবে। তো এখানে আমি এই পরিমাপে নিয়েছি। আর এই যে তিল আর পোস্ত যেটা আমি বেটে রেখেছিলাম সেটা এই টিফিন বাটির মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে খুব বেশি জল দেব না, একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি বাটিটা ধুয়ে নেব। এরপরে যে শিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই শিমগুলো আমি দিয়ে দিলাম এই পেস্টের মধ্যে। সব শিমগুলো আস্তে আস্তে করে আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা এই সিমগুলোর উপরে ভালো করে বিছিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এবার আমি ভালো করে নেড়ে চিনি লবণটা নিচের দিকে দিয়ে দিচ্ছি, তাহলে সব দিকেই চিনি লবণটা চলে যাবে, সেই জন্য ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন কাঁচা সরিষার তেল, খুব বেশি না, তবে দু চামচ পরিমাণের মতন কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। আর যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি টিফিন বাটির মুখটা বন্ধ করে দিয়েছি। কড়াতে আবার জল বসিয়ে দিয়েছি, খুব বেশি জল দেব না। এই স্ট্যান্ডটা যেটা দিয়েছি সেই স্ট্যান্ডটা যেন ডুবে থাকে সেই হিসেবে জল দিয়েছি। দিয়ে আমি টিফিন বাটিটা তার উপরে বসিয়ে ঢেকে দেব। এতক্ষণ অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে পাশে থেকো। তাহলে প্রতিদিন নিত্য নতুন যেসব ভিডিও আনবো সেসব ভিডিও তোমাদের সামনে আগে পৌঁছে যাবে। আর পুরাতন বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে দিও। তো আমার দেখো এটা হয়ে গেছে, এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই রেসিপির স্বাদ এতটাই বেশি হয় যে গরম ভাতে এটা থাকলে আর কিছু লাগবে না। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই এইভাবে করে করে একবার হলেও খেয়ে দেখবে। আজকে তাহলে এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।